হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার Nihal Raiyan VlOGS দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা, আমার ভালোবাসা। এই তো আজকে আপনাদের সামনে আরেকটা সুন্দর একটা রেসিপি নিয়ে আসলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। বেশি ফ্যামিলি গৃহিণী বা আমাদের মতো মেয়েরা যারা আছেন তাদের ভালো লাগবে। আজকে আমি একটু গরম পানিতে লবণ দিয়ে চালের গুঁড়ি দিয়ে দিলাম। চালের গুঁড়ি ভালো করে একটু হ্যাঁ করে একটু করে লো হিটে আমি এটাকে একটু করতেছি, ভালো করে সব ইয়া করতেছি, মানে মুমি যেটাকে বলে একটু হিট করতেছি। তাহলে আমি এই চালের গুঁড়ি দিয়ে কি বানাবো সম্পূর্ণ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। এই তো এভাবে করে নিয়ে নিলাম। আমি এটাকে এইভাবে দুই ভাগ করে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন, দুই ভাগ করে আমি একটা রেখেছিলাম আর একটা খালি এইভাবে গোল করে নিচ্ছি হাতের সাহায্যে। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একদম রাইট হবে এমন কোনো কথা নাই। আপনাদের পাকা হলে সমস্যা নাই, আপনারা এটা লম্বাতেও বেলতে পারেন, একটু মোটা করে নেবেন, কারণ এটা একটু ডাঁড়ো করে করতে হয়। কিছু আমি চালে গুঁড়ি নিয়ে নিলাম বা ময়দা দিয়েও বেলতে পারবেন। আমি এটা চালে গুঁড়ি দিয়ে বেলতেছি এভাবে।
ওই গাভিটা দিন আছে।
এই তো আমি এখন আপনারা পরোটার বেলুন বা এমনি রুটির বেলুন দিয়ে বেলতে পারেন, লম্বা করে বেলতে পারবেন এবং আপনারা সেটা সোজা করে বেলতে পারবেন। আর এখানে কোথাও ফেটে গেলে কোনো সমস্যা নাই, কারণ এটা আমরা আবার দ্বিতীয়বার এটাকে গোল করা হবে এই জন্য। একটু করে মানে মোটা থাকা অবস্থায় আপনারা এটা মানে বেলে নেবেন, কতটুকু পর্যন্ত বেলবেন, ঠিক আছে। এখানে আমার এদিকে চাল তো এটা অনেক ধরনের ফেটে ফেটে যাচ্ছে, কোনো সমস্যা নেই, দেখতে পাচ্ছেন। আমি এখন বেলে নিয়েছি। এই তো এতটুকু আপনারা তো দেখতে পাচ্ছেন, এতটুকু মোটা থাকলে হবে। তারপরে এটাকে আমি একটা কাটার স্নের সাহায্যে আমি এটাকে চিকন চিকন করে কেটে নিব। এইভাবে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে। এই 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 দাম কেটে নিই, তারপর করি।
আমি করবো একটু।
হাতটা সরাও। এই তো এভাবে করে করে আমি চিকন করে করে চিকন করে করে, বেশি চিকনও না, মানে আধা ইঞ্চি করে করে বা আধা ইঞ্চির থেকে একটু কম করে করে আমরা এটাকে কেটে নিব। আর এটা যদি না চলে আপনারা এখানে একটু করে চালের গুঁড়ি বা আটা লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন? এটা সবগুলো যে একই সমান হতে হবে এমন কোনো কথা নাই। দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো কেটে নিয়েছি, তো আপনারা সবগুলো দেখছেন। এখন এগুলোকে আমি ওই লত্থির মতো করে নিব। লত্থির মতো করে আমি আপনাদেরকে সেগুলো দেখাচ্ছি কীভাবে করে লত্থির মতো করে নিতে হয়। না, এটা হাতে করে দেখাতে হবে, সরো। এই দেখতে পাচ্ছেন, এভাবে আলতো হাতে আলতো হাতে করে ঘোরাই ঘোরাবেন, ঘোরাই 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 এভাবে করে। দেখতে পাচ্ছেন আমার এটা লত্থির মতো হয়ে গেছে। আমি এভাবে করে সবগুলো করে নিচ্ছি। আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। এই তো দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো লত্তি করে নিলাম। এভাবে করে গোল গোল করে লত্তি আপনারা করে নেবেন। আমি এখন এখান থেকে একটা লত্তি নিয়ে নিলাম। এখানে এগুলাকে অনেকে, আমরা তো চিটাঙ্গের ভাষায় এগুলোকে গোড়া পিঠা বলি, আর অনেকে চুষি পিঠা বলে। আপনারা কে পিঠা কে কী পিঠা বলে জানি না, যারা যে পিঠা বলেন আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই পিঠাটা দুই রকম করে বানানো যায়। যেমন ধরেন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই এতটুকু এতটুকু করে খুলবেন। এই দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা সহজে করতে চান, অনেকে জানে না, তারা এইভাবে করে করে আপনারা ছোট ছোট কয়েকটা শেড নিয়ে নেবেন। নেওয়ার পরে একটু করে চালা করে দিবেন। এটাকে আপনার এটার সাহায্যে বা এখানের সাহায্যে আপনারা করে নেবেন। এই দেখতে পাচ্ছেন, এই এভাবে করে।
বন্ধ এত করে।
আমি আপনাদেরকে কয়েকটা বানিয়ে দেখাচ্ছি।
আর
এই তো এভাবে এভাবে এভাবে, আসলে এভাবে একটা একটা করতে গেলে অনেক সময় লাগে। এই তো যখন আমি প্রথম প্রথম পিঠা বানানো শিখতেছি আমার মার কাছে, তখন ঠিক আমার মায়ের কাছে আমি ঠিক এভাবে করে বানাতাম। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি। এই তো একটা একটা করে আমি বানিয়েছি। এটাকে আমি তো গোড়া পিঠা বলি, বা এটা অনেকে চুষির পিঠা বলে, যে যে নামে চিনেন না কেন। আর আমার ছেলে এখন শিখতেছে, ও কিন্তু আমার মতো এভাবে করে বানাচ্ছে। মানে এভাবে যেভাবে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি সেভাবে করে ও বানাচ্ছে। আসলে কেউ তো মায়ের পেট থেকে শিখে আছে না, সব কিছু দেখে দেখে শিখতে হয়। দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর হয়েছে। এভাবে একটু সময় লাগলেও আপনারা অল্প অল্প করে বানিয়ে যত 2 থেকে 3 জন 4 জন বাসায় খেয়ে ফেলতে পারবেন। এখন আমি আমার মতো করে যেটা আমি বানাই সেভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমার ছেলে ছোটো ছোটো হাতে ও বানাচ্ছে কীভাবে করে, দেখুন।
না, তো বানাতে পারি না,
এই আমার ছেলে মানে এখন আমার কাছ থেকে শিখতেছে, এভাবে করে বানাচ্ছে।
না বানাতে পারি না মামা। আমি পারি তো, আমি তো
মাশাআল্লাহ, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। দেখতে পাচ্ছেন ও অনেকগুলো এখানে বানিয়েছে।
আমাকে একটু দোয়া করবো না, আমাকে বলবো না দোয়া,
আপনারা দেখেন আমার ছেলে কয়েকটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছে।
আমাকে বল দোয়া বলবো না, আমাকে ছোট ভাইকে দোয়া বলবো না, একটু দোয়া বলবো না, যেন মামা আমাকে লাইক হয়ে যাবো।
এই জীবনে প্রথম আজকে আমার ছেলে বানিয়ে দেখাচ্ছে আমাকে, আমার কাছ থেকে শিখতেছে। ঠিক এভাবেই আপনারাও ঘরে শিখে নেবেন যারা জানেন না।
আমাকে একটু বলবো না, ছোট ভাইকে একটু বলবো না।
আসলে নিজের হাতে বানিয়ে খাওয়াটাই অন্যরকম টেস্ট। আসলে এগুলো বাজারে হাতে বানানো ঝামেলা, বাজারে কিনে পাওয়া যায়, কিন্তু বাজারে কেনাটা আমার কেমন জানি পারফেক্ট মনে হয় না। ওইটাতে অনেকে চাল ধোয়া ঠিক থাকে না, পরিষ্কার থাকে না, অনেকের হাত ধোয়া পরিষ্কার থাকে না। তাই আমি কিনা কোনো কিছু আনলে বানাইলে ওটা আমার খেতে মানে একটা অন্যরকম ফিল লাগে, মানে আমার একটা ওই সন্দেহ সন্দেহ লাগে। তাই আমি এই জন্য কোনো কিছু বানিয়ে দোকান থেকে বানিয়ে এনে খাই না, কিনে খাই না। বেশিরভাগ আমি আমার ঘরে নিজের হাতে বানিয়ে,
হাই মামা, ল্যাপটপ বানাতে দেখো না একটু।
নিজের হাতে আমি সব কিছু বানিয়ে খাই। একটু কষ্ট হোক, আসলে কষ্ট করে কোনো কিছু বানিয়ে খাওয়াটা অনেক মজা, অনেক টেস্ট।
আর কি বানাচ্ছে।
আপনারাই সবসময় চেষ্টা করবেন ঘরে যেটা বানাবেন ওটা হলে হেলদি এবং পারফেক্ট, ওইটাতে কোনো ভেজাল থাকবে না। আপনারা কি জানেন কিনা জানি না, এই চালগুলো আমার হাজব্যান্ড তার এক বন্ধুর কাছ থেকে, বন্ধু খেয়ে বলেছিল, সে গ্রাম থেকে নিয়ে এসেছে রাঙ্গামাটি, ওখান থেকে ডাইরেক্ট ধানের চাল, এই চাল দিয়ে, এবং ওখান থেকে এই চালগুলো নাকি ভিজিয়ে রোদে শুকিয়ে এবং মানে ভালো করে ঝোড়াই টোড়াই সব নিয়ে আসছে। ওদের ভাষায় নাকি বলে গলিয়ে নিয়ে আসছে। এই তো দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখাচ্ছি, এগুলো হলো আমার ছেলে বানিয়েছে, মাশাআল্লাহ এবং আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। এভাবে যেন সবসময় মায়ের পাশে, মায়ের সব কাজে হেল্প করতে পারে, সাহায্য করতে পারে, ঠিক আছে। আর এই ধরনের কাজ তো সব একা একা করা সম্ভব নয়। লত্তি সব আমার ছেলে বানিয়ে দিয়েছে। এখন আমি যেভাবে বানাই, আমি আসলে আমার মায়ের কাছ থেকে শিখেছি, আসলে অত কুইকলি না, এই তো এভাবে করে এটাকে আমি ঠিক 1 ইঞ্চি, মানে 1 ইঞ্চি না আধা ইঞ্চি পর্যন্ত আমি এভাবে করে চাপ দিয়ে ধরবো এবং আমার এই হাতে তালুর সাহায্যে, এটার সাহায্যে আমি এটাকে ঠিক প্রথমে আমার নিজের দিকে টেনে এটাকে ছিঁড়ব এবং এদিকে টেনে আমি এটাকে ফেলবো। যেমন ধর এই দেখছেন, আমার নিজের দিকে আমি টেনে ছিঁড়েছি এবং এদিকে আমি ফেলেছি, ঠিক এভাবে করে আমি পিঠাগুলো বানিয়ে নিই। আমি আমারটা আমার মতো করে করি। অনেক সময় আমারও ভুল হয়ে যায়, আমি সেটাকে আবার দুইবার করে ফেলি। এরকম না বাবা, এরকম এরকম করো, তোমার হাতটা বাজতেছে আমার সাথে, বুঝছো? দেখছেন, হাত যখন আপনার চলবে না, এখানে একটু ঘুষা হয়ে যাবে, তখন আপনি একটু চালের গুঁড়ি দিয়ে দিবেন, তখন আপনার একটু জলদি হবে। দেখতে পাচ্ছেন, আমি এভাবে করে করি।
কোনো কাজ কেউ মায়ের পেট থেকে শিখে আসে না, সবাই এভাবে করে দেখে দেখে শিখে। দেখতে পাচ্ছেন, আমি এখানে অলরেডি এগুলো বানিয়েছি এবং অনেকক্ষণ পর্যন্ত আমি বানাচ্ছি, প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা হচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন, আমি বলের মধ্যে নিয়েছি আমার প্রায়। আমি এই সব পিঠা, আমি আরও অল্প কিছু আছে, সবগুলো বানিয়ে নিই। আপনারা তাহলে আমার ভিডিওটা দেখতে থাকুন। এভাবে করে দেখতে পাচ্ছেন আমারগুলো, এভাবে করে আমি চুষি পিঠা বানিয়ে ফেলি, বা আমাদের চিটাঙ্গা ভাষা কি বলে এটাকে, গুড়া পিঠা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আমি গুড়া পিঠাটা করতেছি। আবার অনেকে এভাবে করে নেয়, আবার একটা একটা করে এরকম করে ফেলে। দেখতে পাচ্ছেন, এই এটাকে অনেকেই কি, আপনারা কে কি বলেন জানি না, আমাদের চিটাঙ্গা ভাষা এটাকে আমরা গোড়া পিঠা বলি। আমার মার কাছ থেকে গোড়া পিঠা শিখেছি। এটা আমরা চুষি পিঠা, অনেকে চুষি পিঠা বলে, আসলে আমরা কখনো চুষি পিঠা যেটা বলিনি, ঠিক আছে? এইভাবে করে লত্তি করে নিচ্ছি। তারপরে একটু করে চালের গুঁড়িটা হাতে লাগিয়ে তারপরে আমরা এইভাবে করে নিব। আসলে আমি এই গোড়া পিঠাটা বানানো শিখেছি আমার মায়ের কাছ থেকে। এটা এদিকে দিয়ে দাও। কারা কারা আমার মতো এভাবে করে গোড়া পিঠা বা চুষি পিঠা বানাতে পারেন, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে কিছু বানিয়ে দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক আপনারা বেশি ছোটও করতে পারেন, আবার কিছু বড় করতে পারেন। দেখতে পাচ্ছেন, আমার এই চুষি পিঠা বা গোড়া পিঠা বানানোর ভিডিও যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর কেউ যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই এই গোড়া পিঠা বানানোর ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু কাছে থেকে নিয়ে দেখাচ্ছি। আমি একটা নিচে একটা কাগজের মধ্যে দিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন কীভাবে করে বানিয়ে নিচ্ছি। এগুলো কিছু আমি চালের গুঁড়ি উপরে দিয়ে দিব, তাহলে এটা একটার সাথে কি হবে না, লাগবে না। তাহলে আপনারা আমি এভাবে করে সবগুলো বানিয়ে নিই। তাহলে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমি সব আমার গোড়া পিঠাগুলো বানিয়ে ফেলেছি। এবং আপনারা যদি চুচি পিঠা বলে থাকেন তাহলে চুচি পিঠা, যে যেটা বলেন কিনা বানিয়ে ফেলেছি। একটু লাড়িয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি ঝরঝরা ঝরঝরা হয়েছে।
না এটা রাখো, একটা আমি গরম।
এখানে প্রায় 1 কেজি চালের ভাপা পিঠা।
বাকি অনেকটা আমি করলাম।
একটু আমি আপনাদেরকে ধরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা আমার পোড়া ভিডিও দেখে আপনারাও বাসায় বানিয়ে নিতে পারেন। আমি এগুলো সবগুলো এখন রান্না করব না, আমি এগুলো ডিপ ফ্রিজে অল্প অল্প করে ডিপ ফ্রিজে রেখে দিব।
হ্যাঁ,
যখন মন চাইবে তখন আমি এগুলো বের করে রাখবো।
পাঁচটা
এগুলো সোজা ডাইরেক্ট ডিপ ফ্রিজ ঢুকাতে পারবো না।
আমি পারবো।
আমি প্রথমে এগুলো সবগুলো ডিপ ফ্রিজে রাখবো। ঘন্টাখানেক পরে যখন একটু শক্ত হয়ে আসবে তারপরে এগুলো আমি পলিথিনে ব্যাগে করে আলাদা আলাদা করে বা কোনো বাক্সে করে আমি আলাদা আলাদা করে রেখে দিব। এখন এগুলো আপনারা মিনিমাম 1 থেকে 2 মাস পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর আমার এই ছোট্ট এই চুচি পিঠা বা গোড়া পিঠা বানানোর ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক করবেন এবং শেয়ার করবেন। যদি কেউ নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। কেউ নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন তাহলে নতুন কোনো আমি ব্লগ যদি আপলোড করি তাহলে অবশ্যই আপনারা সেটা দেখতে পাবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।